পিঠা খেতে কার না ভালো লাগে, সবারই মোটামুটি ভালো লাগে। তাও আবার ভুট্টার পিঠা অনেক সুস্বাদু মজাদার পিঠা, মুখে লেগে থাকার মতো। যে যেখান থেকে দেখছো ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য দোয়া রইল। তো দেখতে থাকুন আজকের রেসিপিটা। চাকুতে এইভাবে কেন কেটে নিলাম দেখুন, পাতাগুলো নষ্ট হয়নি, কারণ পাতা আমার লাগবে পিঠা বানানোর জন্য। তাই এইভাবে চাকু দিয়ে আগে কেটে নিলাম। দেখো কত সুন্দরভাবে বেরিয়ে আসছে, যে পাতাগুলো একদম ছিঁড়ে নি। এই দেখো, এই দেখো পাতা একদম ছিঁড়ে নি, যে কত সুন্দরভাবে বেরিয়ে আসছে, দেখেছেন? এইভাবে কেটে না নিলে পাতাগুলো একদম নষ্ট হয়ে যাবে। চাকুর সাহায্যে এভাবে কেটে নিতে হবে। কেটে নিলাম, কত সুন্দর। তো ভুট্টার খোসাগুলো ছাড়িয়ে নিলাম। তো এখানে আমি ভুট্টার নিচে চারটা ভুট্টা নিয়েছি। তো গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নিব। চাইলে আপনি ব্লেন্ডারের সাহায্যেও ব্লেন্ড করে নিতে পারেন। তো ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিলে অনেকটাই মিহি হয়, অনেক সুন্দর হয়। তো এইভাবেই গ্রেট করে নেব। এর আগে অনেকবার খেয়েছি, কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি, তো আজকে শেয়ার করলাম। ভুট্টার পিঠা বানানোর জন্য এখানে ভুট্টাগুলো গ্রেট করে নিলাম। আর এখানে এক কাপ চিনি নিয়েছি, আর এখানে বিনি চালের গুঁড়া নিয়েছি এক কাপ, আর এখানে নিয়েছি নারিকেলটা আমি গ্রেট করে নিয়েছি, গ্রেটে গ্রেট করে নিলাম। চিনিগুলো অ্যাড করে নেব, চিনি অ্যাড করে নিলাম। ভালো করে মিক্স করে নিতে হবে। দেখিয়ে দিই, এই যে এইভাবে ভালো করে মিক্স করে নেব।
দেখো ভালো করে মিক্স করে নিচ্ছি। চিনিটা দিবেন আপনার স্বাদ মতো করে, আপনি যতটুকু পছন্দ করেন ওইভাবে নেবেন। চাইলে আপনি এটা স্কিপ করতে পারেন। নারকেলগুলো দিয়ে দিলাম। তারপরে যে বিন্নি চালের গুঁড়াগুলো হালকা হালকা করে মিশিয়ে নেব। আর আপনার বাসায় বিন্নি চালের গুঁড়া না থাকলে আপনি ময়দা, আটা এগুলো ইউজ করতে পারেন। আর পরিমাণ মতো লবণ দিয়ে দেব, হালকা লবণ দিয়ে নিলাম। তো মিক্স করা হয়ে গেছে, মিক্স করে নিয়েছি। তো এখন বানিয়ে নেব। এই ভুট্টার পাতাগুলো সামান্য সেদ্ধ করে নিয়েছিলাম, এই কারণে সেদ্ধ করে নিচ্ছি যাতে সামান্য নরম হয়, এতে বানাতে অনেকটাই সুবিধা হবে। তো বানিয়ে নিচ্ছি পিঠা, যে এইভাবে বানিয়ে নেব, এইভাবে করে এভাবে করে বানিয়ে নেব, এভাবে এভাবে বানিয়ে নেব। দেখো একদম নরম হয়ে গেছে পাতাগুলো, বানাতে অনেকটা সুবিধা হয় এভাবে সেদ্ধ করে নিলে। সব পিঠাগুলো এইভাবে বানিয়ে নিচ্ছি। পিঠাগুলো এইভাবে বানিয়ে খেলে অনেকটা মজা লাগে। সবগুলো এইভাবে বানিয়ে নিলাম, এখন সেদ্ধ করে নেব পিঠাগুলো। পিঠাগুলো এভাবে সাজিয়ে নিলাম, এখন সেদ্ধ করে নেব। পনেরো থেকে বিশ মিনিট সময় নিয়ে ভুট্টাটা ভুট্টার পিঠাটা সেদ্ধ করে নিয়েছি। তো আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারাও এইভাবে বাসায় বানিয়ে খাবেন, দেখে তো বুঝতে পারবেন না কতটুকু মজা হয়েছে। তো চেষ্টা করবেন আপনারাও বাসায় এভাবে বানিয়ে খেতে। তো একবার বানিয়ে খেলে বারে বারে বানিয়ে খেতে মন চাইবে। তো আমার যে পিঠা রান্না একদম হয়ে গেছে। তো দেখে দিই আপনাদেরকে, একদম স্টিকি হয়ে গেছে পিঠাটা। এটা না বানিয়ে খেলে আপনারা বুঝতে পারবেন কতটুকু মজা এটা খেতে, অনেক স্টিকি। এই দেখুন, খেতে কিন্তু দারুণ মজা। তো আজকে আমার এই ভিডিও যদি আপনাদের একান্ত ভালো লাগে, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।